আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, চলে আসলাম তার প্রাণপ্রিয় মনির ভাইয়ের সবচেয়ে বড় ফেন্সি কবুতরের খামারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকে বলেন সবচেয়ে বড় বলেন কেন ভাই? কেননা মুন্ডিয়ান কবুতর সংখ্যা অনেক বেশি, ফেন্সি কবুতর অনেক বেশি। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Zero nine eight five two six eight seven nine six, Dhaka Kamrangirchar Jhalakathi Chowrasta.
জি, কবুতরের দামটা কেমন থাকবে কোয়ালিটির উপরে নাকি ভাই?
কোয়ালিটির উপরে ভাই।
ইনশাল্লাহ আমরা প্রথম আজকে কি দিয়ে ভিডিওটা শুরু করবো ভাই?
ভাই মুন্ডি দিয়া।
মুন্ডিয়ান দিয়ে প্রথমে মুন্ডিয়ান ভাই?
হ্যাঁ ভাই,
না মুন্ডিয়ান পরে দেয়, কেননা অনেক কবুতর আজকে মাথা মুথা ঠিক নেই ভাই, এত কবুতর কই দেয় আজকে। রেড লাহুরি দুইটা আছে, দুইটাতে
কমে না তো ভাই, যত বেশি কমে না
আছে রেড লাহুরিটা ওইটা লইয়ান ভাই, বাচ্চারা লইয়ান, এটা দিয়ে বাচ্চারা দিয়ে শুরু করি ভাই। মাশাআল্লাহ খুবই সুন্দর আজকের এই কবুতর দিয়ে শুরু করবো রেড লাহুরি দিয়ে। আপনারা সবাই জানেন আজকে কিছু লাহুরি কবুতর আছে ডিম বাচ্চা ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে। যারা বাচ্চা একদম অরিজিনাল টপ লাটের টপ কোয়ালিটির লাহুরি কবুতর বাচ্চা নিতেছেন ইনশাআল্লাহ। কয় পরের ভাই এটা?
ভাই, এটা তিন চার পরে হয়েছে
আচ্ছা ছেড়ে দেন, তিন চার বারো। ওইটা রানিং?
এটা।
ওইটা না না ওইটা রানিং না মনে, ওইটা কোনো বাচ্চা ছয় সাত পরের, ওইটা পাঁচ ছ পরের না ভাই?
হুম,
এই সমস্যা নেই।
না এটা দশ পরেই গেছে।
আচ্ছা দশ পরের সমস্যা।
এটা মাদি।
এটা মাদি না?
হ্যাঁ ভাই, টকটকা লাল ভাই।
ওইটা নর হইব না। আচ্ছা আমরা এগুলার এগুলার কোয়ালিটি সম্পর্কে তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা মাদি না ভাই? বাচ্চা থেকে টুকরা টুকরা হরন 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 বাচ্চাটা সরাই দেন ভাই, মারি লেবে ভাই।
হ্যাঁ এটা মাদি
ভাই কেমনি কি ভাই হুনি ভাই?
ভাই। এই জোড়াটা হয়েছে পঁয়ত্রিশশো টাকা জোড়া,
জোড়া ন মাদি রানিং মানে মাদি দশ পরে হয়ে গেছে গা, আর নটা চিচি পরেন
রানিং দশ পরে হয়ে গেছে। নটা হয়েছে হ্যাঁ তিন চার চার পর
চার পরেন না একটা সারেন না ভাই, দাঁড়ান একটু দেয় দিই দর্শক রে।
টুকরা টুকরি করে ভাই।
ওটা এটা আগে দাঁড়ান, ওইটা দিলে এটা আবার এটা বার করেন, এটা রেখে।
এই যে দেখেন, ওটা মাদি
এটা মাদিরে মাশাআল্লাহ। আর মাদি সিঙ্গেল নিলে
সিঙ্গেল ভাই দুই হাজার টাকা।
একদম না মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা মাদিরা দিলাম, নটটা একটু সারেন ভাই। নটটা কিন্তু দুই দুই এক পরেন না ভাই?
হ্যাঁ তিন পরের
এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই। তো জোড়া নিলে একদম কত পড়বে ভাই?
ভাই দুই হাজার টাকা, আর জোড়া নিলে পঁয়ত্রিশশো।
আচ্ছা ঠিক আছে ওকে, একটা ভুল হয়ে গেছে, জোড়া নিলে পঁয়ত্রিশ, সামনে আবার ওইটা ধরে বেরেন না, তাদের লাগবে তারা নিয়ে। মনির ভাই এই মালটা অনেকক্ষণ ধরে ডাকতেছে, এই মালটা একটু বার করেন তো ভাই, রাশিয়ান মালটা একটু বার করেন তো ভাই আজকে ভাই। জীবনে যা আছে আজকে একটা রিস্ক লয়ে লই নাকি ভাই? খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো রাশিয়ান, সরি মজা করলাম, রাশিয়ান না, এটা এটা ডাবল রিং এর না ভাই?
হ্যাঁ ভাই,
এটা ডাবল রিং এর স্প্যানিশ নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই
ভাই কি নরমালি সিঙ্গেল নর অপশন আছে না ভাই?
আছে ভাই।
অপশন আছে, জোড়াও নর অপশন আছে, সিঙ্গেল নর অপশন আছে।
সিঙ্গেল
আচ্ছা ভাই যদি আমরা আকর্ষণীয়টার দিকে আগে যাই, যদি জোড়া নেই, জোড়া নিলে কত?
জোড়া নিলে ভাই ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। আচ্ছা জোড়া নিলে ছয় হাজার, নটটা সিঙ্গেল নিলে কত?
নটটা নিলে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার। মাদি সিঙ্গেল নিলে কত?
মাদি সিঙ্গেল নিলে আবার আলোচনা সাপেক্ষে।
এই মাদি দাম করে দেন, আলোচনা কি আবার? এটা পাঁচ হাজার কইছেন তো এটা কন, এটা পনেরো হাজার কন, নাহলে তিরিশ হাজার কন, নাহলে এক হাজার কন, একটা তো কইবেন।
না ভাই এটা জোড়াই বেশি করুন ভাই, নাহলে থাক ভাই।
জোড়া বেচবেন?
হ্যাঁ
জোড়া নিলে একদম ভাই সবকিছু বাদ দিয়ে একটা খালি বালি করে একদম সমান সমান করে কত রাখবেন কত ভাই?
যান পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাকে আর কোনো কথাবার্তা বলেন আপনার সুযোগ আছে ভাই?
এই দেন মাদিরা আফসান।
মাঝে ভাবছেন না?
হ্যাঁ
তাহলে আমার কোনো আর কথা কওয়ার সুযোগ নাই ভাই।
না ভাই সাড়ে পাঁচ।
তাহলে একদম সাড়ে পাঁচ। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন অনেকে নর বেছে কত এটা ভাই রিংয়ের হইলে?
আপনার নটটা দেখেন না ভাই, রিনেল বহুত দাম ভাই।
এটা তো রিংয়ের ভাই না, এটা অরিজিনাল ডাবলের রিংয়ের এই নটটা আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ রিনেল।
আফসান নটটা সেরা কোয়ালিটির মাশাআল্লাহ। যাদের আফসান কবুতর পছন্দ হয় তারা নিতে পারেন মাশাআল্লাহ আল্লাহর রহমতে। যদি কোনো আবেদন নেন ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে। এটা নিয়ে কোনো আর দামাদামি করার কোনো অপশন নাই নাকি ভাই?
আর একটা জিনিস দেখাই দেন, ওই যে মাদি দেখেন, অনেকে মনে করবো ডাকছে নর না মাদি, ওই যে মাদি।
কোনটা? না না এটা মাদি, মাদি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই।
হ্যাঁ ওই যে ওইটা ডাকে, এই নরে ডাকে, ওই যে ওই যে দেন, ওই যে দেন মাদি, দশ পরের মাদি ভাই।
দেখেন এই যে মাস, হ্যাঁ হম খেলা পুরো ভাইরাল করে দেবো নাকি ভাই? দশ পরের মাদি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম সেরা কোয়ালিটি ভাই।
অনেকে মনে করছে যে ডাকে দুইটা এক লগে দিছে, হ্যাঁ ওই বাচ্চাটা নর, এটা মাদি।
না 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 না, তাহলে এই সেরা কোয়ালিটিটা একদম সাড়ে পাঁচ, আমার কোনো কথা নাই ভাই।
সাড়ে পাঁচ। না ভাই
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সাড়ে পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা অল টাইম টাকাটাই করে মাশাআল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন অপশনটা দেখেন মাশাআল্লাহ, এই যে সবসময় টাকাটাই করে না ভাই মাশাআল্লাহ।
সবসময় ডাকে ভাই।
ওকে ভাই, মনির ভাই, এনে একটা মজার বিষয়, অনেকে তো ডিম বাচ্চা সহ কবুতর বিক্রি করে না। আলগি দেন, আলগি দেন, আলগি দেন।
ভাই এই যে ডিম দিছে আজকে বয়ছি। হ্যাঁ
এই যে নিচে আছে কি নর না মাদি?
এটা নর।
আচ্ছা মাদির একটু নিচে ছাড়েন তো, মানে খাঁচায় ছাড়েন আর কি। আর ওর তো টাকাটাই করতে আছে ভাই রিঙ্গু নটটা ভাই অপশনটা। আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এই যে দুইটা ডিম আল্লাহর মধ্যে আজকে কমপ্লিট করছে না ভাইয়া?
হ্যাঁ ভাই,
সো ভাই এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নেই, এটা একটা লাহোরি কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আমার কোনো ভাই বেড়াদার বন্ধু বান্ধব নিলে কত রাখুন ভাই?
ভাই চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো, কোনো কথাবার্তা কওয়া নাই আর, ফিক্স চার হাজার ভাই।
আচ্ছা যান চার হাজার। না আর কথা নাই, চার হাজার সাড়ে পাঁচ।
আচ্ছা আর এটা একদম সাড়ে পাঁচ। আর নটা সিঙ্গেল নিলে কত করলেন জানি?
সিঙ্গেল হইব না ভাই, খামা হয়।
সিঙ্গেল বেচবেন না না ভাই? খুব সুন্দর একটা কবুতর রে ভাই, আমার তো খুব মায়া লাগছে মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাহোরি টাকাটাই কত না ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা ভাই ইন্দোনেশিয়ান একটা বিউটি মাদি কবুতর ভাই, এই যে মাদিরা ভাই, এটা কি নর দিলে সাথে সাথে জোড়া নেবে ভাই?
মাদি। হ্যাঁ ভাই সিঙ্গেল রাখছি
আচ্ছা এটা ফিক্সড দাম বলবেন না কোনো আলোচনা রাখবেন ভাই?
ভাই, এটা ফিক্স দাম পড়বে ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার।
এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ছয় হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন, নর দিবেন পট করে জোড়া নিয়ে নেবো নাকি ভাই?
হ্যাঁ ভাই,
নর দিলে ইনশাল্লাহ সাথে সাথে কাম হয়ে যাবে। খুবই সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, যাদের পছন্দ ভালো লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ কবুতরটা নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই
ইনশাল্লাহ। এখন দেখবো একদম ব্র্যান্ড নিউ নতুন একটা কালেকশন। আপনারা সবাই জানেন যে মনির ভাই সবসময় নতুন জিনিস ভালোবাসে, নতুন জিনিস পছন্দ করে বেশি নাকি ভাই?
নূতন এতে। হ্যাঁ
আবার আপনার আপনার আবার উল্টাটা বুঝে না, নতুন কবুতর বোঝে ভালো নাকি ভাই?
হ্যাঁ নূতন বউ না ভাই,
আবার অনেকে আবার বুঝবেন যে কি রে নতুন কালেকশন মানে কি ভাই? এটা নর না মাদি? এটা এটা নর, এটা মাদি না?
এটা নর ফ্লোর টাচ দুটোটা ভাই।
ফ্লোর টাচ আছে কেমনে কি এই জোড়াটা ভাই?
আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা দর্শক এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, যদি কোনো ভাই ব্রাদার নিতেছেন আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগ। আরেকটা অপশন আছে, আপনারা যারা অনলাইনে কবুতর কিনা বেচা করেন, যদি আপনার সম্ভব হয় আপনি খামারে আসতে পারবেন তো খামারে আসবেন, খামারে আসবেন।
আমার আসলে নিলে ভালো হয় ভাই।
আপনারা ভাই কেন দশটা বিশটা লেগে গাড়ি ভাড়া লেগে আপনি আসেন দেখেন, সমস্যা কি?
হ্যাঁ
আপনি খামারে আসতে হলে যে কবুতর নিতে হবে ভাই এমন কোনো জায়গায় লেখা নাই যে ভাই আমি কবুতর দেখতে এসে আমি নিতে হইব, এটা গুলিস্তান না যে জোর করে আপনার একটা সোয়াটার ধরাই দিব, এরকম না।
না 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 ভাই,
আপনি আসবেন দেখবেন কবুতর পছন্দ হলে নিবেন নাকি ভাই?
ভাই দামাদামি করে আসলেও যদি অ্যাডভান্সও দেয়, যদি পছন্দ না হয় দরকার নাই টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, কি দরকার আছে ভাই, পছন্দ করে নেবেন, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ
আল্লাহর রহমতে আমরা এরকম মানুষ না ভাই।
না না ভাই,
খুবই সুন্দর মাশাআল্লাহ এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে। আপনারা চাইলে ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, এমনকি আপনারা চাইলে আপনাদের পরিচিত ভাই বেড়াতে থাকলে আপনারা ভাই বেড়াদার খামারে পাঠাবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর রহমতে কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা ভাই। ভিডিওতে ভিডিওতে যেরকম দেখাচ্ছি আমরা দেখাচ্ছি, কিন্তু সামনাসামনি আসলে অন্যটা, সামনাসামনি আরো বড় ভাই।
আর সুন্দর।
আমাদের মোবাইলে ভাই এত বড় দেখান যায় না ভাই, যেটা বাস্তব কথা। আমি যদি যতই সামনে নেই ভাই, মুন্ডিয়ান কবুতরের কাছে সামনে নিয়ে লাভ নাই ভাই। মাশাআল্লাহ কবুতর অনেক বড় সাইজ ভাই আল্লাহর রহমতে। ভাই তিনটা মুন্ডিয়ান নিচে সাইডে রাখছেন ভাই, এগুলা কি আপনি ব্রিডিং করার লেগে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর এই জায়গায় কি আপনি কবুতর পালার লেগে বানাইছেন না ভাই?
হ্যাঁ ভাই,
এটা মানে দশ জোড়া মুন্ডিয়ান পালার জন্য এটা ইয়া করছে, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই। এগুলা কেমনি কি ভাই, একটু লাড়াচাড়া দিয়ে দিকে আনেন তো ভাই কবুতরটি ভাই,
ভাই বহুত হারামি ছাড়া খায় তো।
ওই সাইডে ফেলেন না।
হ্যাঁ
আচ্ছা এই ব্লুবার কি জোড়া না?
জোড়া জোড়া ভাই,
আচ্ছা এই ব্লুবার জোড়াটা নিলে কেমনি কি ভাই?
এটা আলোচনা সবাই।
আচ্ছা এই বিয়েটা থাকবে দর্শক আলোচনা সাপেক্ষে, এটা নরটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই, ফলরটা
ফ্লোর টাচ দুটোটাই না ভাই? মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর রহমতে আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে সুস্থ সবল কবুতর। দেখেন কিভাবে কবুতরটি লালন পালন করে।
একটা মাদি আছে সিঙ্গেল,
এই যে সিঙ্গেল একটা মাদি, সিঙ্গেল মাদিটা কত ভাই?
মাদিটা পড়বে ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার ভাই।
ইন্দোনেশিয়ান নড়ার লাগে জোড়া দিলে ইন্দোনেশিয়ান বাচ্চা কাটবো, কোয়ালিটি দেন মাদি ভাই।
বাচ্চা কাটো, এটা কোয়ালিটির উপরে দাম নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দেখেন এটা ব্ল্যাক কালারের, ওই দুটো ব্লু বার, ওই ব্লু বারটা জোড়া, ব্ল্যাক কালারটা একটা মাদি। সিঙ্গেল মাদি নিলে একদম কত পড়বে ভাই?
এটা পড়বে ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার না? আর ওই জোড়ার দাম বলে দিবেন না আলোচনা?
না না আলোচনা সবাই।
আলোচনা না? আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই। মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা জোড়া জোড়ায় বড় বড় বাচ্চা খাইতে চান কি ভাই, দেখেন বাচ্চাটার ওজন আছে আধা কেজি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো খুবই সুন্দর। দেন কি দিয়ে কি বের হয়েছে আমি নিজেও জানি না, কেমনি কি আল্লাহ জানে ভাই, কেমনি কি আজকে বাচ্চা সবাই কমাই দিয়েন ভাই।
ভাই, বাচ্চা সহ পড়বো তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার ভাই, পঁচিশ হলে দিবেন।
আচ্ছা দেন পঁচিশশো।
এটা কি জোড়া জোড়া বাচ্চা কাচ্চা করবো ভাই?
হ্যাঁ এটা মাদি, ওই কালারটা নয়।
আর নিচে একটা বাচ্চা আছে না, একটু লাড়া দেন না ভাই কবুতরটা, বাচ্চারা দেয় সুন্দর করে দর্শকের ভাই, বাচ্চারা দেন তো একটু সামনে আনান তো বাচ্চারা। মাশাআল্লাহ বাচ্চারা তো আধা কেজি ওজন নাকি ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাবে এই প্যাকেজটা নেন দাম মাত্র কত ভাই?
পঁচিশশো,
ওকে ঠিক আছে।
এই একটার দাম আছে পঁচিশশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই দেখেন কবুতরের ভাই কোয়ালিটি দেখেন ভাই, একটা মাদি কবুতর ভাই মাশাআল্লাহ দেখেন ভাই একদম চিকন মাথা, বড় মাথা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ ফ্রেঞ্চ মুন্ডিয়ান না ভাই?
হ্যাঁ ভাই,
এই ফ্রেঞ্চ মুন্ডিয়ানটা যে কেউ ভাই বাজার নেই কত রাখুন ভাই?
মাদি ভাই দশ পরে
দশ পরে একটা মাদি কবুতর না ভাই? দেখেন একদম মাশাআল্লাহ দেখেন ভাই কি অবস্থা আল্লাহর রহমতে। একদম কত রাখুন ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা না, এই মাদিরা যদি কোনো ব্যবধান নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। যারা চিনবেন, যারা মুন্ডিয়ান জগতে আছেন, যারা এইসব কবুতর লালন পালন করেন, তারা সেরা সেরা কোয়ালিটির কবুতর কিনতে চান, তারা যোগাযোগ করবেন।
ভাই এটা ফ্লোরে ছাড়লে দেখা যায় না ভাই, পাও না,
দেয়া যায় না মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
বুঝছেন?
দেখেন একদম ঝুম করে কাছের দূরেতে সব জায়গাতে ইনশাআল্লাহ দেখা দিলাম দর্শক।
গোল গোল।
ওকে আচ্ছা ভাই, এটা কি ভাই?
আমরা তো এরকম দাঁড়া করাই না বলেন না। ডিম দিয়েছে একটা ভাই, কালকে একটা দিব।
মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিছে না ভাই? এটা কি রেসার কবুতর ভাই?
ছেড়ে দিয়েছে স্যার,
শ্যাডেল রেসার। আচ্ছা এই কবুতরটা কেমনি কি লাড়ি দিয়ে লাড়া মারা দেন না ভাই? লাড়িটা কই ভাই?
বলে পাই না ভাই।
আচ্ছা লাড়িটা হারাই গেছে, কপাল খারাপ। ইনশাআল্লাহ দেখাচ্ছি, খুবই সুন্দর মাশাআল্লাহ এই পেয়ারটা আপনি দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাই বেড়াদার এই পেয়ারটা নিতে চান আমাদের মনির ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ এখানে আইসো নিতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারিও নিতে পারেন। ভাই এটা কত টাকা ভাই একদম?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। আপনি চাইলে কথাবার্তা বললে মনির ভাইয়ের সাথে ইনশাআল্লাহ দর্শক কবুতর ইনশাআল্লাহ নিতে পারবেন আপনার আল্লাহর রহমতে। খুবই সুন্দর হোমোজেনাস কালার বিউটি কবুতর নর, এটা মিলি মাদি নর।
মিলি মাদি
এটা একটা জোড়া হিসেবে চাইলে নিতে পারেন, চাইলে সিঙ্গেল নিতে পারেন নাকি ভাই? কেমনি কি এই জোড়াটা ভাই?
জোড়া ভাই তিন হাজার টাকা ভাই, একদম
একদম ভাই। তো এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর শেপটা, তো জুম করে দেখাইতে থাকেন শেপটা দেখেন মাশাআল্লাহ। এটা হলো মাদি, এটা হলো নর। যাদের লাগবে তারা নেবেন। একদম কত ভাই?
তিন হাজার টাকা, তিন হাজার।
একদম তিন হাজার। এই পেয়ারটা যদি কোনো দর্শক নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। এটা নিয়ে কোনো আলোচনা হবে না, কোনো দামাদামি হবে না ভাই। আপনাদের পছন্দ লাগলে ভালো লাগলে অবশ্যই নেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দেখেন এটা কিন্তু অলরেডি এখনো মনে হয় ব্রিডিং করে নেবে, এটা যে নরের যে পাগলামি দেখা যাচ্ছে, মানে দেখা যাচ্ছে ইনশাল্লাহ। তাহলে আপনি চাইলে কিন্তু এটা কালে একটু লাগিয়ে দেন, চাইলে নিতে পারেন মাশাআল্লাহ। তো তারপরে এখানে দেখো ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ, সাইজটা দেখেন একদম ফ্লোরটা চালার মধ্যে কোনো লাড়ালাড়ি করবো না, ওদের মন মতো ওরা থাকবে, আপনারা আপনাদের মন মতো ইনশাআল্লাহ দেখবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
অনেকে বলবেন যে ভাই লাইরাটারে শেপ টেপ নিয়ে দিয়েছেন ভাই, কোনো লাললাম না দললাম না, যেমনি আছে এমনি দেন আপনারা নাকি ভাই? তো মনে ভাই খাঁচার একটু আলগি দেন ভাই, দর্শককে সুন্দর করে দেখাই দিই মাশাআল্লাহ দিলে কোয়ালিটি ফুল কবুতর একটা ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, সামনে মাদি পিছনে আর রিসেন্টলি ডিম পারবো ইনশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হাড়িও দিয়ে দিয়েছে নতুন হাড়ি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কেমনে কি আজকে এই পেয়ারটা ভাইয়া?
এটা ভাই দশ হাজার টাকা ভাই
আচ্ছা দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নিতে চান দাম পড়বে একদম দশ হাজার টাকা। এটা চাওয়া না ফিক্সড ভাই?
ফিক্স।
আচ্ছা এটা ফিক্সড, এটা নিয়ে কোনো কথা হবে না, দামাদামি হবে না। আপনারা চাইলে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু কবুতর নিতে পারেন। এটা হলো মাদি, ওইটা নর না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ এই দেখেন খুবই সুন্দর এই পেয়ারটা।
হুম
তারপর দেখাবো এখানে একজোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। আনেন শৌখিনটা আমরা একটু এখানে না ইনশাআল্লাহ দেখাই আপনাদের। দেখেন মুন্ডিয়ানের ডাকটা দেখেন মাশাআল্লাহ, এটা নটটা দেখেন, নটের জোলটা দেখেন কত সুন্দর, একদম কুচকুচে ব্ল্যাক মাশাআল্লাহ,
ওটা বিগ সাইজের ভাই, আর কোয়ালিটি একশো একশো।
বড় সাইজের কবুতর। এই যে দেখেন শৌখিন একটা দিলাম আমরা অলরেডি, নর।
ডিম দিয়ে দেবো ভাই, দু একদিনে ডিম দিয়ে দেবো।
দুই একদিন ডিম দিয়ে দেবো না ভাই?
এই যে
শৌখিন কবুতরগুলো ইনশাল্লাহ দুই একদিন ভিতরে ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের লাগবে তারা নেবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আপনার চাইলে কিন্তু এখান থেকে কালেকশন করে নিতে পারেন। ভাই এটা কত রাখুন ভাই?
ভাই, এটি আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা দর্শক, এটা আলোচনা সবাই থাকবে মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন যারা কবুতর নিয়ে কাজ করেন, যারা শৌখিন কবুতর চিনবেন জানবেন তারা নেবেন ভাই। চোখগুলো দেখাই দিলাম মাশাআল্লাহ, কবুতর সাইজটা দেখাই দিলাম। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি। এটা নন না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ একদম মোড়া পায়ের না ভাই?
হ্যাঁ
মোড়া পায়ের কালো শৌখিন কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর রহমতে মাশাআল্লাহ। যাদের হাই বাজেট হাই কোয়ালিটির কবুতর নিতে চান তাদের জন্য এই কবুতরগুলা হাই বাজেটের কবুতর, শৌখিন দুটো ডিম সহ জমা ডিম না ভাই?
এটা দুটো ডিম লয়ে বয়ে রয়েছে না, দুই দিন হয়েছে বয়স ভাই।
আচ্ছা এই পেয়ারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি আবার বলি, যাদের হাই বাজেট তারা যোগাযোগ করবেন এই কবুতরগুলোর জন্য।
হ্যাঁ
আপনারা চাইলে হাই বাজেটের কবুতরগুলো আইসা দেখেও নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আলোচনা সাপেক্ষে ভাই।
তো এই পেয়ারটা কেমনি কি ভাই?
আমার চার জোড়ার শুকিং আছে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা এটা নর, এটা এটা নর কবুতর, মাদিটা হাড়িতে আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর মধ্যে।
হ্যাঁ নর এটা হাড়িতে মাটি।
এটা মাদি না ভাই?
হ্যাঁ
কয় জোড়া শৌখিন আছে মোট ভাই?
মোট আছে, আছে তো অনেক, কিন্তু এখানে চার জোড়া আছে। এটি যাকে একটু বাজেট বেশি হেরা ফোন দিতে পারে।
ওকে ভাই, তারপরে এখানে আছে আরেক জোড়া ভাই,
হ্যাঁ এই যে,
ইন্দোনেশিয়ানটা মাদি না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, লাড়া চাড়া দিয়ে দেখাই আমরা। এই দেখেন কোয়ালিটি। এটা কেমনি কি ভাই?
আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা না এই পেয়ারটা
দাঁড়াবার স্টাইল দেন না।
মাশাআল্লাহ নটটা না ভাই, পুরা পুরো সুক্কা নাকি ভাই?
হ্যাঁ লেঞ্জা। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ এই দেখেন আল্লাহর রহমতে যাদের লাগবে তারাই নেবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা সুতে উড়াবো এবছর, আগামীতে সুতে উড়াবো।
হ্যাঁ ভাই শুধু উঠেবেন এটা রে শিউ নাকি ভাই না মস্কারা?
হ্যাঁ শিওর দেখেন না ভাই, লেঞ্জার মাথা বোঝেন না, মাঝে ওইরকম।
মাশাআল্লাহ মারহাবা, খুবই সুন্দর আল্লাহর রহমতে। তারপর কি আছে ভাই শৌখিন? এটা আছে এত বেচা
এটা আছে তো ভাই, এটা ঘটনা হয়েছে কি, এটা বিশের ঋণের মাদির একটু চোখে ছাড়িয়ে আছে আর নটটা ক্লিয়ার
পিসের রিং এর। আচ্ছা সানি আছে, নটটা ক্লিয়ার, নটটা সিঙ্গেল নিলে কত
ভাই। এটা বিশ হাজার টাকা পড়বে এই জোড়ার।
জোড়া?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ওকে।
এই জোড়াটা যদি কোনো ব্যাপার দেন নেন দাম ডিম বাচ্চা ওকে আছে না?
হ্যাঁ বিশের ঋণের।
বিশের রিং এর না? মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনার আল্লাহর মধ্যে খুবই সুন্দর। যাদের লাগবে তারা অবশ্যই এটা কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির এক জোড়া কবুতর দেখাবো এখন আপনাদের। এটা মাদিনা ভাই না নর?
হ্যাঁ ভাই, ব্লুবারটা নর, এটা মাদি ভাই।
আচ্ছা আর ওটা মাদিনা। এটা কেমনি কি জোড়াটা ভাই?
এই জোড়াটা পড়বো বারো হাজার টাকা।
লাইরা সাইডে দেখাই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই দেখেন এটা বারো হাজার টাকা জোড়া পারবো না ভাই?
বারো, হ্যাঁ বারো হাজার টাকা ধরো।
এই জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো। এটা হলো সরি বারোশো না, কত বারো হাজার না ভাই, বেটার বাইরে মেরে এবং দুজন রে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর বড় সাইজের কবুতর। এটা মাছকিটা মাদি না ভাই?
হ্যাঁ ভাই না
আর এটা মাশাআল্লাহ দেখেন এই যে একসাথে দেখা দিলাম, খুবই সুন্দর মাশাআল্লাহ ভাই, হাই কোয়ালিটির কবুতর। যাদের হাই বাজেট, যারা এইসব কবুতর লালন পালন করার শখ আছে, ইচ্ছা আছে, বাজেট আছে, তারা অবশ্যই ইনশাআল্লাহ পালবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। ব্যক্তিগতভাবে এই কবুতরটা আমার কাছে ভালো লাগছে, কারণ কবুতরটা অনেক বড় সাইজের ভাই। দেখেন মাশাআল্লাহ
এটা কোয়ালিটি ভাই একশো একশো।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এই কোয়ালিটি মাশাআল্লাহ দিল আল্লাহর রহমতে। মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া কবুতর, একটু সময় নিয়ে দেখাবো এই কবুতরটা। আপনারা যারা ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর খুঁজতেছেন কোয়ালিটি ফুল ডিম বাচ্চা সহ, তারা নিতে পারেন খামারের কবুতর এটা। দেখেন মাশাআল্লাহ ভাই কেমনি কি মনির ভাই,
এটা ভাই দুইটা ডিম আছে ভাই, ডিম সহ চার হাজার টাকা পারবো, একদম চার হাজার।
একদম চার হাজার ভাই, চার হাজার নিচে দিবেন না? না ডিমগুলো কি জমছে একটু সেক দিয়ে দেওয়া যাবে?
না ভাই ডিম ভাই আজকে বসাইছি।
ও আজকে বসাইছেন?
হ্যাঁ ওটা নর।
এটা কি নর না মাদি ভাই? এটা নর কবুতর, ইন্দোনেশিয়ান শো কোয়ালিটির শৌখিন কবুতর, লেসপাক একদম সমান মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কালারটা, মাছের আইসটা গুলো একদম স্পষ্ট না ভাই?
হ্যাঁ ভাই
একদম স্পষ্ট আছে আল্লাহর মধ্যে। আগে নরটা দেখাই সিঙ্গেলে, তারপর মাদিটা দেখাবো। দেখেন মাশাআল্লাহ এই যে এই যে নরের ডাকটা দেখাই দিলাম। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর বোল্ডার সাইজের। ওই যে মাদিরা দেন পট করে ডিম নিয়ে বসে রয়েছে মাশাআল্লাহ, এই যে দুইটা ডিম নিয়ে। তো এই পেয়ারটা যদি কোনোভাবে দেন দাম পড়বে একদম কত ভাই?
চার হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। এটা নিয়ে কোনো দামাদামি হবে না ভাই, আর দামটা ফিক্সড দাম। যতগুলা দাম দেওয়া হয়েছে মনির ভাইয়ের কবুতরগুলো একদমই কবুতর বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই
একদম ইনশাল্লাহ কবুতর বিক্রি হবে। যদি আপনাদের ভালো লাগে পছন্দ হয় আপনারা নেবেন ভাই, আর নাইলে আপনারা খামারে লোক পাঠিয়ে কবুতর ইনশাল্লাহ নিতে পারেন আল্লাহর রহমতে। হ্যাঁ কোনো সমস্যা নেই। আপনারা এখানে আছে শৌখিন কবুতর মাশাল্লাহ, একদম অফার প্রাইস নাকি ভাই? এই পেয়ারটা কেমনি কি ভাই?
এটা মাদি, ওটা নর।
মাদি, এটা জোড়া পড়বো না? জোড়া নিতে হবে ভাই।
হ্যাঁ জোড়া ভাই, এই জোড়া নিলে এই দুই জোড়া যদি কেউ নেয়, ঠিক আছে, একবারে সাত হাজার টাকা রাখতে পারবো।
জোড়া কত পড়বো ভাই? হ্যাঁ একবারে সাত হাজার টাকা। আমি একটু আবার ক্লিয়ার করে দিই দর্শক, এই হলো এক জোড়া, এই হলো আরেক জোড়া, এটা হলো দুটো ডিম পাইবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম, হ্যাঁ দুটা ডিম পাইবো একদম সাত হাজার।
দুই জোড়া নিলে একদম সাত হাজার টাকা, কোনো দাম হবে না। না একটা অফার দিয়ে দিল ইনশাল্লাহ, যদি আপনারা অফারটা উপভোগ করতে চান।
না
আমি মনে করি সময়কালে, সময়কালে না এই কালে যদি এরকম মাঝি একটা কেউ কিনতে চান সাত হাজার টাকা লাগবে ভাই।
হ্যাঁ লাগবো।
আবার অনেকে বলেন ভাই আপনি চাপা ছাড়েন, ভাই চাপা না, আপনারা যাচাই করবেন। আপনারা কি আল্লাহ আকল কথা দেন, আকল জ্ঞান দেন কেউ ভাই?
হ্যাঁ ভাই
আপনারা বুঝেন না সেক্টরে কেমন দাম চলতেছে, কেমন কি চলতেছে ভাই। তো দেখেন ভাই আল্লাহর রহমতে আপনারা ভাই বুঝে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। এরকম একটা কোয়ালিটিফুল মাদি ভাই আমি যতটুকু বুঝি এটা লাগবে এরকম দাম, আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন ভাই নাকি ভাই? আর আপনাদের যে বলেন যে ভাই আমি খামারে আমু খামারে দেখে নেবো, অবশ্যই ভাই আপনার জন্য খামারের দরজা খোলা নাকি ভাই, আসবেন ইনশাল্লাহ। আইসে কবুতর নিলে এটা যারা কবুতর বিক্রি করে তাদের জন্য ভালো, আর যে নিব তার জন্য ভালো, তো একসাথে ক্লিয়ার করে ইনশাল্লাহ দেখে নিল নাকি ভাই?
হ্যাঁ
তো স্প্যানিশ কবুতরের দাম তো ইনশাল্লাহ বলিয়ে দিলাম। আর একটু নটা যদি আমি দেখাই দিই আপনাদের সেরাভাবে, জোলটা দেখেন পায়ে রিং আছে, অরিজিনাল রিং এর কবুতর, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র সাড়ে পাঁচ। এটা একদম হবে, এটা নিয়ে কোনো কথা হবে না ভাই, তার জন্য একবার বলে দিলাম, আরেকবার ইনশাল্লাহ দেখাই দিলাম আপনাদের। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর মধ্যে। এই যে যখন নামে মনে হয় বাদশা নামছে একটা খাঁচার থেকে মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ। এখানে আছে হলো একটা স্প্যানিশ চড়ার মাদি কবুতর, ইন্দোনেশিয়ান ব্লাড লাইনে দেখতে পাচ্ছেন।
না মাদি।
কেমনি কি ভাই এটা?
ভাই এটা পড়বো পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
একদম পঁচিশশো ভাই। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা নেবেন। এটা মনির ভাইয়ের খামারে আছে, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা মাদিরা নর ভাই?
মাদি।
এটা একটা মাদি কবুতর। একটা নর যদি আপনাদের বাসায় থাকে সুন্দর কোয়ালিটির অরিজিনাল ইন্দোনেশিয়ান কোয়ালিটির, আপনারা চাইলে জোড়া দিতে পারেন। আশা করি ইনশাল্লাহ বাচ্চা খুব ভালো ইনশাল্লাহ আসবে, নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই।
এখানে আছে একজোড়া স্প্যানিশ কবুতর, নরটা ব্ল্যাক, মাদিরা ব্লু বার। ভাই কেমনে কি জোড়াটা?
হ্যাঁ ভাই জোড়াটা চার হাজার টাকা
একদম ভাই একটু লাড়াচাড়া দেন ভাই।
একদম।
দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এই দেন দুটো ডিম দিছিল, একটা আমি দিতে যাইয়া পড়ে গেছে, এটা ফুটে যাইব কয়দিনের মধ্যে।
আর ফুল জমে গেছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই
তা কেমনি কি জোড়াটা ভাই? একদম একদম চার হাজার না?
চার হাজার, চার হাজার।
এই কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন, যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন মাদিরা ডিমটা সেভ করতেছে,
দেন মুন্ডিয়ান মাদিরা দাঁড়াইছে কত সুন্দর দেখেন।
এই দেখেন মাদিরা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাদির দাম কত আলোচনা না ভাই?
হ্যাঁ ভাই
এই মাদির সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক। আর এটা দেখেন কত সুন্দর ডিমটা সেভ করতেছে। তারপর এখানে আছে একদম মোরাসেল কবুতর মাশাআল্লাহ, মোরাসেল একটা ডিম নিয়ে বসে ইনশাআল্লাহ।
এটা একটা ডিম নিয়ে বসে, এটা ভাই খাঁচায় দিয়েছিল ভেঙে গেছে
কত ভাই? আচ্ছা কত টাকা মোরাসেল ভাই?
ভাই। এর জোড়াটা তিন হাজার টাকা একদম তিন হাজার।
একদম। এই মোরাসেল পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার। যাদের পছন্দ হবে ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে। হ্যাঁ তারপরে এখানে বাকি আছে একটা স্ট্রেচার কবুতর, নর একটা স্ট্রেচার মাশাআল্লাহ।
হ্যাঁ এটা নর, নর, হ্যাঁ নর তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার।
কেমনি কি ভাই? একদম
এটি পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না ভাই?
না ভাই।
এই কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। পছন্দ হলে নিবেন ভাই, যাদের নর দরকার তারা নিবেন। নর না ভাই?
হ্যাঁ নর।
মাশাআল্লাহ দেখুন সমন্বয় দেখাই। তারপরে আছে একটা বন্ডি নেট রেড কালারের,
বললেন না ভাই, এটা আউল,
এটা আউল না বন্ডি নেট ভাই?
আউল, আউল।
কত টাকা ভাই এটা?
এটা বলবো ভাই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
হ্যাঁ
এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার। যাদের ভালো লাগে পছন্দ হবে তারাই নেবেন। এখানে আছে একটা বন্ডি নেট,
হ্যাঁ এটা মাদি,
হাজার কত ভাই?
মাদিটা হলো পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
একদম। আর এটা
এটা পড়বো দুই হাজার ফিক্সড।
ফিক্সড, এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার। মাশাআল্লাহ কবুতর ডাকতে একটু দেখাইলাম আমাদের।
এক কিলো বোম্বাই আছে
একজোড়া হলুদ বোম্বাই, একদম ভিডিওর লাস্ট একটা অফার ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কত ভাই এটা?
পনেরোশো টাকা ভাই একদম।
একদম। একটা হলুদ বোম্বাই কবুতর দাম পড়বে একদম পনেরোশো। এটা কি আপনার ডিম পারছে একবার ভাই?
হ্যাঁ ভাই বাচ্চা বেশি চালাইছি এক হাজার টাকা
ডিম পারছে না? তাহলে এটা কত বেচবেন?
পনেরোশো।
শিওর?